নমস্কার, MITALI'S FOOD VLOGS-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করছি chicken butter masala. এটা পুরো একদম রেস্টুরেন্টের স্টাইলেই হয়েছিল আর খেতেও কিন্তু দারুণ ইয়াম্মি হয়েছিল। আর দেখতেও কিন্তু রান্নাটা দেখুন একদম ভীষণ ভীষণ একদম পুরো রেস্টুরেন্টের মতোই দেখতে, আর খেতেও কিন্তু একদম রেস্টুরেন্টের মতো। তো খুব চটজলদি এই রান্নাটা আমি বাড়িতে বানিয়ে নিয়েছিলাম। উইকেন্ড মানেই মনে হয় যেন বেশ একটু অন্যরকম কিছু বানাই খাই। সবসময় তো রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার মতো সময় সুযোগ পরিস্থিতি থাকে না, তো বাড়িতেই এরকম করে বানিয়ে নেওয়া যায়। আমি এখানে চিকেনে প্রথমে নুন দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, আর একটু টক দই দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এই দিয়ে আর লেবুর রস পরিমাণ মতো একটু লেবুর রস দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নেব প্রথমে। দেখুন এইরকম করে ভালো করে হাতে করে আমি চিকেনটা মাখিয়ে নিচ্ছি, সমস্ত মশলাগুলো মাখিয়ে নিয়ে কিছুক্ষণ এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। এই রান্নাটা কিন্তু বাড়িতে খুব চটজলদি বানিয়েও নেওয়া যায়। প্রতিদিন তো চিকেনে নানা রকমই খাই আমরা, চিকেন কষা, চিকেনের ঝোল, কিন্তু উইকেন্ডে রাত্রে রুটি, তান্দুরি রুটি, পরাঠা সব কিছুর সাথে কিন্তু এটা দারুণ যায়। তো আর এদিকে আমি একটা প্যানের মধ্যে কিছু পরিমাণ পেঁয়াজ, পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি, আমি দুটো পেঁয়াজ নিয়েছি, একটু আদা রসুন কাজু আর গোটা গরম মশলা আমি একসাথে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। যখন পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেল আমি দুটো টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। আমি যে খুব ফাইন করে কেটেছি তা না, একটু বড় বড় করে সব কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নিয়ে আর আদা রসুনের পেস্ট যেটা দিয়ে আমি ম্যারিনেট করেছিলাম চিকেনটা, সেটাও একটু ছিল, ওটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ওদিকে আমার ওটা ভাজা হয়ে গেছে, ভেজে নিয়ে আমি ওটা কিন্তু মিক্সিতে পেস্ট করে নিয়েছি সমস্ত উপকরণগুলো যেগুলো আমি ভাজলাম। আর এদিকে আমি ম্যারিনেট করা চিকেনগুলো একটু সাদা তেল দিলাম করে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। চিকেনটা বেশ ভালো করে ফ্রাই করে এবার তুলে নিচ্ছি। এরপর আমি ওই চিকেন যে তেলে ফ্রাই করেছি ওই তেলের মধ্যে পরিমাণ মতো হলুদ দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি যে আদা পেঁয়াজ রসুন কাজু বাদাম সমস্ত টমেটো যেগুলো আমি ভেজে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর একটু পরিমাণ মতো ধনের গুঁড়ো দিয়ে ভালো করে অল্প জল দিয়ে মশলাটা কিন্তু কষে নিচ্ছি। আমি ততক্ষণ ভালো করে কষবো যতক্ষণ না এই রান্না এটা থেকে তেল ছেড়ে আসছে। আর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর চিনি। চিনির বদলে আপনারা কিন্তু মধুও দিতে পারেন। আর দিলাম আমি বাটারের দুটো কিউব। যেহেতু এটা chicken butter masala, তো বাটার তো এখানে যাবেই।
আর বাড়িতে খাওয়ার জন্য বানাচ্ছি, সেজন্য খুব যে বিশাল প্রচুর পরিমাণে তেল, ক্রিম এগুলো কিন্তু আমি খুব একটা ইউজ করছি না। এরপর যখন মশলাটা কষা হয়ে গেল তখন আমি ভেজে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে ভালো করে আরেকবার আমি আঁচ কমা বাড়া করে কষে নিলাম। তেল ছেড়ে গেছে। এবার আমি একটু গরম জল দিলাম। গরম জল দিলে কিন্তু যে কোনো রান্নারই স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবার আমি গরম জল, খুব বেশি যে ঝোল হবে এটা তো তা নয়, এটা chicken butter masala একদম গ্রেভি গ্রেভি হবে, খুব ভীষণ টেস্টি খেতে হয়। দেখুন দেখতেও কিন্তু ইয়াম্মি হয়েছে, ঝোল ফুটে বেশ মাখা মাখা হয়ে গেছে। দেখুন তেলও প্রায় ছেড়ে এসছে চারপাশ থেকে। এরপর আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি, আর আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর গরম মশলার গুঁড়ো আপনারা ওপর থেকে দিতে পারেন। আমি যেহেতু আগেই ফ্রাই করে নিয়েছিলাম গোটা গরম মশলা, আদা, পেঁয়াজ, রসুন, তাই আলাদা করে আর দিইনি। আর কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। তো রান্নাটা খেতে কিন্তু দারুণ হয় আর খুব চটজলদি বাড়িতে এরকম রেস্টুরেন্টে।